প্রতিদিনের সংবাদ চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ শুক্রবার এক আগস্ট, নিয়ে আসলাম আপনাদের জন্য আজকের কয়েকটি একঝলকের খবর। রাজ্যের বিভিন্ন স্থানে উচ্ছেদ চালিয়ে পঁয়তাল্লিশ হাজার নয়শো পঞ্চাশ একর জমি বেদখলমুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী জানান, গোলাঘাট জেলার উরিয়ামঘাট ঘাটে তিন লক্ষ তিরিশ হাজার পাঁচ দশমিক আটাত্তর একর জমি অনুপ্রবেশকারীদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। সব মিলিয়ে রাজ্যের বিভিন্ন স্থানে উচ্ছেদ অভিযানে এ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার নশো পঞ্চাশ একর জমি বেদখলমুক্ত করা হয়েছে। বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ রিয়াজকে স্বাগত জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি আরও বললেন, মিয়ানল্যান্ড হবে বাংলাদেশে, অসমে নয়। সংকটে ভারতের চা শিল্প, নেপথ্যে জলবায়ু পরিবর্তন। বর্তমানে ভারতের চা শিল্প মন্দা চলছে। ইন্ডিয়ান টি অ্যাসোসিয়েশন ভারতের চা শিল্পের অর্থনৈতিক সংকট নিয়ে লাল পতাকা দেখিয়েছেন। আইটিএ সতর্ক করে দিয়ে বলেছে, চা শিল্প মারাত্মকভাবে প্রত্যাহারের মধ্যে রয়েছে। ভারতের অর্থনীতি নিয়ে ডোনাল্ড ট্রাম্পের বিতর্কের মন্তব্যে শুরু হয়েছে রাজনৈতিক চাপানউতোর। ভারতের অর্থনীতিকে ডেড ইকোনমি বলে মন্তব্য করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই মন্তব্যের পাল্টা জবাব দিলেন কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল। বৃহস্পতিবার লোকসভায় তার বক্তব্যে মার্কিন প্রেসিডেন্টের মৃত অর্থনীতি বক্তব্যের প্রতিক্রিয়ায় গোয়েল বললেন, ভারত শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতিতে পরিণত হবে। বাংলাদেশের একদল দুষ্কৃতীর আক্রমণের শিকার হলেন ভারত বাংলাদেশ সীমান্তে প্রহরাকৃত বিএসএফ সহ ভারতীয় নাগরিক। ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হয়েছেন একজন বিএসএফ জওয়ান সহ দুইজন ভারতীয় নাগরিক। ভারত ও রাশিয়া মৃত অর্থনীতির মালিক, শুল্ক চাপানোর চব্বিশ ঘন্টার মধ্যে বিস্ফোরক ট্রাম্প। ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ফের বিস্ফোরক মন্তব্য করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার সঙ্গে ভারতের ঘনিষ্ঠতা নিয়ে কটাক্ষ করে তিনি বললেন, তারা চাইলে নিজেদের মৃতপ্রায় অর্থনীতি একসঙ্গে ডুবিয়ে ফেলতেই পারে, এতে আমার কোনো কিছু যায় আসে না। কয়েক দশক ধরে চলা অসম মেঘালয় সীমান্ত বিরোধের নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়েছে। বুধবার আন্তঃরাজ্য সীমান্তের কাছে গড়ভাঙ্গা রিজার্ভ ফরেস্ট এলাকায় মেঘালয়ের বাসিন্দারা অসমের বন কর্মকর্তাদের একটি দলকে আক্রমণ করে বলে অভিযোগ উঠানো হয়েছে। উরিয়ামঘাটে বৃহৎ উচ্ছেদ অভিযান চলাকালীন এবার কার্বি আংলং জেলার বোকাজান মহকুমার অসম নাগাল্যান্ড সীমান্তে উচ্ছেদের প্রস্তুতি নিচ্ছে সরকার। উনচল্লিশ নং জাতীয় সড়কের দুই পাশে অবৈধভাবে গড়ে ওঠা ব্যবসায়ী প্রতিষ্ঠান ও বসতি বাড়িগুলিতে চলবে উচ্ছেদ অভিযান। উরিয়ামঘাটে থামেনি বুলডোজার, ভাঙছে মসজিদ মাদ্রাসা সহ ঘরবাড়ি। বৃহস্পতিবার তৃতীয় দিনে উরিয়ামঘাটে উচ্ছেদ চালানো হয়। ভারতের অর্থনীতিকে মৃত বলে দাবি করলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এই মন্তব্যে সহমত পোষণ করলেন রাহুল গান্ধী। আর তার নিজের দলের সাংসদ শশী থারুর এবার সরাসরি প্রাক্তন কংগ্রেস সভাপতির বক্তব্য বাতিল করে দিয়ে জানান, আমেরিকা যদি আমাদের বাণিজ্যের পক্ষে সমস্যা হয়ে ওঠে, তাহলে কেন্দ্রের দেশের স্বার্থে কোনো পদক্ষেপ নিতে হবে।
ছয় ভারতীয় সংস্থার উপর নিষেধাজ্ঞা ডোনাল্ড ট্রাম্পের। ইরান থেকে পেট্রোলিয়াম পণ্য আমদানির অভিযোগে কড়া পদক্ষেপ নিল আমেরিকা। ইরানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক রাখার দায়ে মোট বিশটি আন্তর্জাতিক সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি করেছে ওয়াশিংটন, যার মধ্যে ছয়টি ভারতীয় কোম্পানিও রয়েছে। এক বড়সড় সাফল্য পেয়েছে রেল পুলিশ। তিনসুকিয়া রেলওয়ে স্টেশনে মানব পাচার চক্রের খপ্পর থেকে ছাব্বিশ নাবালিকা ও তরুণীকে উদ্ধার করেছে রেল পুলিশ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক ও প্রতিদিনের খবর পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়।